মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ, মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন মুখ্যমন্ত্রী যেটা বলছেন, তো আপনার সম্পূর্ণ ভিডিও দেখতে পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে টাকার অপেক্ষায় আপনারা অনেকদিন ধরে রয়েছেন যে কবে কি টাকা আপনাদের দেওয়া হবে। তো মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছে সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন যে কবে কি আপনারা টাকা পাবেন। আপনারা জানেন যে কালকে অর্থাৎ গতকাল বীরভূমে একটা প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন বিভিন্ন ধরনের প্রকল্পের সুবিধার কথা তিনি সেখানে ঘোষণা করেছেন এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা কখন কি দেওয়া হবে সে টাকাটা তিনি সেখানে উল্লেখ করেছেন। অর্থাৎ উনত্রিশে জুলাই আজ সেই টাকা দেওয়ার কিন্তু ঘোষণা রয়েছে। তো আপনারা সেই ভিডিওটা সম্পূর্ণ এখানে দেখতে পাবেন। তার আগে আপনাদের বলে রাখি, যে সমস্ত ব্যক্তিদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার সময় আপনাদের ভেরিফাই থাকবে, কেবি ভেরিফাই থাকবে, তারাই একমাত্র টাকা পাবেন। আপনারা জানেন যে রাজ্য সরকার যে সমস্ত ওয়েবসাইটগুলো রয়েছে কৃষক বন্ধু প্রকল্প স্ট্যাটাস চেক করার জন্য, সেখানে কিন্তু চেক করা যাচ্ছে না। বর্তমানে কিন্তু একটা অন্য একটা ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা চেক করতে পারবেন। সেখানে দেখবেন যে আপনার যদি এবি আইডি দিয়ে বা আপনার আধার কার্ড নাম্বার দিয়ে যখন আপনারা চেক করবেন, সেখানে যদি আপনার ভেরিফাই অপশান থাকে তাহলে জানবেন যে এবারে উনত্রিশে জুলাই মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছেন যে কৃষক বন্ধু টাকা দেওয়া হবে, সে টাকা আপনারা শীঘ্রই কিন্তু পেয়ে যাবেন। তো চলুন সম্পূর্ণ আপনি ভিডিওটা দেখতে থাকুন।
হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু এক নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই, ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ।
তো আপনারা দেখতেই পেলেন যে মুখ্যমন্ত্রী যেটা বললেন, গতকাল বীরভূমে একটা প্রশাসনিক সভায় তিনি ঘোষণা করেছেন। তো আপনারা তার আগে আপনাদের স্ট্যাটাসটা চেক করে দেখেলেন যে সেটা কেবি ভেরিফিকেশান রয়েছে কিনা। তাই জন্য আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, ক্রোম বাই ওপেন করবেন, সেখানে লিখবেন epaddy dot wb dot gov dot in. এই সাইটে আপনারা চলে আসবেন। আসার পর আপনারা সরাসরি দেখতে পাবেন এরকম একটা সাইট কিন্তু দেখতে পাবেন। এরপর এখানে দেখুন বাঁ সাইডে একটা অপশন রয়েছে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন বলে একটা অপশন রয়েছে। এই ফার্মার সেলফ রেজিস্ট্রেশন অপশনের কাছে আপনারা কিন্তু টিক চিহ্ন দেবেন। দিয়ে দেওয়ার পর আপনাদের আর একটা সাইডে কিন্তু আপনাদের নিয়ে যাবে, একটু ওয়েট করবেন, সাইডটা ওপেন হবে। এরপর আপনারা দেখতে পাবেন এখানে farmer registration personal details of farmer option কিন্তু রয়েছে এই বাঁ সাইডে। এখানে আপনার আধার কার্ড নাম্বারটা কিন্তু বসিয়ে দেবেন। গেট ওটিপি অপশানে টাচ চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। যদি আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার দেওয়া থাকে তবে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন, তো তাছাড়া আপনি চেক করতে পারবেন না। এরপর ওটিপিটা বসিয়ে দেওয়ার পর ভ্যালিডেট যে ওটিপি অপশান রয়েছে এই জায়গায় টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে শো করবে, আপনার ছবিটা এখানে আপনারা দেখতে পাবেন। এরপর আপনি কী করবেন, সরাসরি কিন্তু আপনার স্লাইড করে উপর দিকে তুলবেন। এখানে দুটি অপশান পাবেন, ইয়েস আর নো। এখানে ইয়েস যে অপশান রয়েছে, ইয়েস অপশানে টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর ইয়েস অপশান যখন টাচ চিহ্ন দিলেন, সরাসরি দেখতে পাবেন এখানে অনেক রকম অপশান কিন্তু এখানে রয়েছে। তার জন্য আপনার এখানে নামটা দেখতে পাবেন। এখানে আপনারা সার্চ বাই অপশান রয়েছে, এখানে দেখুন সার্চ বাই অপশান রয়েছে এবং সিলেক্ট অপশান কিন্তু এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট অপশান রয়েছে। তো এই জায়গায় আপনার টাচ চিহ্ন দেবেন।
ওখানে যখন টাচ চিহ্ন দিলেন তিনটি অপশান পাবেন, আধার নাম্বার, এপিক নাম্বার এবং কৃষক বন্ধু আইডি। তিনটি অপশান দিয়ে আপনি এখানে চেক করতে পারবেন। তো প্রথম অপশানটা যদি আপনি টাচ চিহ্ন দেন তাহলে আপনি আধার নাম্বার অপশানের কাছে ধরুন এখানে টাচ চিহ্ন দিলেন, এখানে টাচ চিহ্ন দিয়ে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর আপনারা যখন ভ্যালিডিটি অপশানের কাছে টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন তখন আপনার ডিটেলস ডিটেলসটা কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার কেবি ভেরিফিকেশান রয়েছে কিনা। যদি কেবি ভেরিফিকেশান থাকে তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে চলেছে, যেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন। আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। ধরুন আজকে যদি টাকা ছাড়া হয় তাহলে আপনি এক সপ্তাহ মধ্যেই কিন্তু সে টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তার আগে জানবেন যে আপনার কেবি ভেরিফিকেশান রয়েছে কিনা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটা।